হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে আমি চলে আসছি মাধবপুরে Tasty Treat-এ। আমাদের মাধবপুরে এখন টেস্টি ট্রিট আছে, এটা যে আমাদের জন্য কতটা গুড নিউজ সেটা আসলে বলে বোঝানো যাবে না। কারণ হচ্ছে কি, আমাদের বিভিন্ন অকেশন থাকে, প্রোগ্রাম থাকে, প্লাস বার্থডে পার্টি থাকে, কিন্তু হচ্ছে আমাদের একটা প্রবলেম ফেস করতে হয়, সেটা হচ্ছে আমরা ভালো কোয়ালিটির কেক পাই না। কিন্তু এখন হচ্ছে আমাদেরকে আর সেই প্রবলেম ফেস করতে হবে না, এখন আমরা আমাদের মাধবপুরে টেস্টি ট্রিটে কেক পেয়ে যাব। তো এখানে বিভিন্ন ধরনের কেক ছিল, বার্থডে কেক ছিল, জার কেক ছিল, ছোটো ছোটো পিস করা কেক ছিল। এগুলোর প্রাইস আসলে আমি আজকে বলতে পারবো না, আমি অন্য সময় বলবো। আর হচ্ছে এখানে একটা সুইট রেড হার্ট কেক ছিল। তো সে আমাকে দেখে বলতেছে যে আজকে তোমার মনটা অনেক ভালো, যেদিন তোমার মনটা ভীষণ খারাপ থাকবে সেদিন তুমি আমার কাছে চলে আসবা, ইনশাল্লাহ তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর এদিকে হচ্ছে গিয়ে হচ্ছে সুইট কালেকশন, মানে মিষ্টি দই, তারপর মিষ্টি পাটিসাপটা। আমি কিন্তু পাটিসাপটা ট্রাই করছি, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর কেকও আমাকে এখানে একটা জার কেক ট্রাই করা হয়েছে। সো এখানে আসলে মিষ্টিটা একটু কম ছিল, মানে হচ্ছে যে কেউ খেতে পারবে, অনেকের সুগার প্রবলেম থাকে তারাও খেতে পারবে। আর এদিকে হচ্ছে ড্রাই ফ্রুট ছিল, এখানে নানা ধরনের বিস্কিট এগুলা ছিল। আর হচ্ছে এখানে আছে বিভিন্ন ধরনের জুস কালেকশন। শপিং টপিং শেষ করে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন এসির নিচে বসে আরামসে জুস খাওয়ার জন্য। হুম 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 এসির বাতাস কি আরাম। এইদিকে হচ্ছে আরও কিছু জুসের কালেকশন আছে, আর হচ্ছে চকলেটের কালেকশন, টেস্টি ট্রিটের কিছু চকলেট কালেকশন। আর হচ্ছে যেটা না থাকলেই নয় সেটা হচ্ছে টেস্টি ট্রিটের ফাস্ট ফুড কালেকশন। তো এখানে বিভিন্ন রকমের আইটেম ছিল, পিৎজা ছিল, বার্গার ছিল, স্যান্ডউইচ ছিল, রোল ছিল, আরও চিকেন টাইপের আইটেম ছিল। তো এখানে আমি একটা আইটেম ট্রাই করি, আমার সঠিক নামটা মনে নাই, কিন্তু খাইতে অনেক বেস্ট ছিল। তো সবাই আসবেন, আশা করি সবার ভালো লাগবে। আর এখানে বসার জায়গা আছে, এসে আপনারা বসে স্বস্তিতে আপনারা এখানকার ফুডগুলো ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমি যখন আবার নেক্সট টাইম আসবো তখন কিন্তু আমি কেকের প্রাইস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।